সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুহিবুল্লাহ ফারুক, ইজিবিডির পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের সাথে মার্কেটিং প্ল্যানটা নিয়ে কিছু কথা বলবো। অনেকেই মার্কেটিং প্ল্যানটা বুঝতে পারেন না, তো আমি আজকে কিছু বিষয়ে কথা বলবো বিস্তারিত আপনারা পরবর্তীতে আমাদের সাথে দেখা করে বসে ভালোভাবে বুঝে নেবেন, ঠিক আছে? তো ইজিবিডি হচ্ছে একটা মার্কেটিং সিস্টেম, এটা একটা অ্যাফিলিয়েট সিস্টেম। এখানে আপনি বিভিন্ন ধরনের আপনার নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট ক্রয় বিক্রয় করতে পারবেন এবং আপনি এখান থেকে বিভিন্ন এডুকেশনাল কোর্স যেমন graphic design, web development, app development, তারপরে অফিস কোর্স, এক্সেল, এ জাতীয় অনেকগুলো ডিজিটাল যে সার্ভিস বা হচ্ছে আপনি আপনার স্কিল, এগুলো আপনি বৃদ্ধি করতে পারবেন। তো আমি বেশি কিছু বলবো না, সংক্ষেপে একটু দ্রুত কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। তো আমাদের এখানে আমি আজকে কথা বলবো অ্যাফিলিয়েশন যে প্রোগ্রামটা আছে ওইটা নিয়ে, ঠিক আছে? আমাদের এখানে রেজিস্ট্রেশন করাটা সম্পূর্ণ ফ্রি। আপনি আমাদের যে লিঙ্ক পাবেন ওই লিঙ্কের মাধ্যমে আপনি হচ্ছে আপনার ইমেল নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে, নাম দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনি আমাদের এখান থেকে ইনকাম করা শুরু করতে পারবেন, ঠিক আছে? তো এগুলো আমি আপনাদের সাথে পরে কথা বলবো, যেগুলো খুবই দরকারি বা গুরুত্বপূর্ণ আমি ওগুলো কথা বলতেছি। যেমন আমাদের এখানে কি কি প্যাকেজ পাবেন, এগুলো আমাদের এখনও রানিং হয় নাই, যখন হবে তখন আপনারা পাবেন। এগুলো আমাদের কাজ চলতেছে, যেমন গ্রাফিক ডিজাইন কোর্স, তারপরে আপনার হচ্ছে Excel course, apps development course, spoken English course, এভাবে অনেকগুলো কোর্স আসবে, আপনারা এগুলো পাবেন। এবং আমাদের প্রোডাক্ট আছে, প্রোডাক্টগুলো এখন বর্তমানে রানিং আছে। আপনি যখন যা ইচ্ছা আমাদের গ্রুপে প্রোডাক্ট লিস্ট দিয়ে দেওয়া হয়, যে যে প্রোডাক্টগুলো স্টকে আছে আপনি দেখে আপনার ফ্যামিলির জন্য অর্ডার করতে পারেন, ঠিক আছে? তারপরে আপনার এখানে হচ্ছে আপনি ইনকাম নিতে পারবেন, হচ্ছে আমাদের এখানে পাঁচ ধরনের ইনকাম নিতে পারবেন। একটা হচ্ছে লয়্যালটি পয়েন্ট, যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা বুঝতে পারলে আপনি এখানে কাজ করে খুবই মজা পাবেন এবং কাজ করার জন্য আপনার আগ্রহ বৃদ্ধি পাবে। তারপর refer income, direct bonus offer, মাসিক bonus, rank bonus, performance bonus, ঠিক আছে? তো এগুলো কোনটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে জানাচ্ছি। প্রথম হচ্ছে লয়্যালটি পয়েন্ট। লয়্যালটি পয়েন্ট হচ্ছে সাপোজ আপনি যখন একটা প্রোডাক্ট ক্রয় করবেন, আমি আপনাকে বোঝার স্বার্থে বলি, যেমন আমাদের এক দুইশো গ্রাম হলুদ গুঁড়া একশো চল্লিশ টাকা দিয়ে যদি আপনি কেনেন, ওখানে লেখা আছে একশো পঁয়ত্রিশ পয়েন্ট এমআরপি বা হচ্ছে আপনার কিনতে পারবেন হচ্ছে একশো চল্লিশ টাকা দিয়ে, কিন্তু আপনার পয়েন্ট আছে পঁয়ত্রিশ। তাহলে এই যে হচ্ছে লয়্যালটি পয়েন্ট, আপনি যখনই একটা হলুদ কিনবেন আপনার আইডিতে পঁয়ত্রিশ পয়েন্ট অ্যাড হবে, ঠিক আছে? তো এটা দিয়ে কিভাবে ইনকাম হবে বা এটার কি উপকারিতা এটা আমি আপনাদের একটু পরে জানাচ্ছি। এরপর হচ্ছে রেফার ইনকাম। রেফার ইনকামটা কিভাবে করবেন? আপনি যখন একজনকে কি করবেন, রেফার করবেন, সে আইডি করবে ফ্রিতে এবং সম্পূর্ণ ফ্রিতে আইডি করার পরে যখন সে প্রোডাক্ট কিনবে তার প্রয়োজনে, তখন আপনি তার থেকে একটা রেফার ইনকাম পাবেন। সাপোজ কেউ একশো পয়েন্টের প্রোডাক্ট কিনলো, আপনি মিস্টার রহিম, মিস্টার করিমকে আপনি বললেন যে ভাই আমাদের এই প্রোডাক্ট আছে, আপনি আমাদের এখান থেকে নিতে পারেন। তখন সে যদি একশো পয়েন্টের প্রোডাক্ট নেয়, আপনি রেফার ইনকাম সাথে সাথে পঁচিশ টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার টাকা হিসাবে আপনার ওয়ালেটে দেখাবে পঁচিশ টাকা। এবং মিস্টার আপনার যে বন্ধুকে আপনি রেফার করছেন উনি যতবার ক্রয় করবে আপনি ততবারই রেফার কমিশনটা পাবেন, প্লাস আপনি হচ্ছে লয়্যালটি পয়েন্টও পাবেন বিশ পার্সেন্ট। আপনার বন্ধু যদি একশো পয়েন্টের প্রোডাক্ট ক্রয় করে তাহলে আপনি বিশ পয়েন্ট আপনার ওয়ালেটে অ্যাড হবে। আপনি নিজে কিনলেও আপনার ওয়ালেটে পয়েন্ট অ্যাড হবে, আপনার রেফারকৃত ব্যক্তিরাও যদি ক্রয় করে তখনও আপনার পয়েন্ট কিন্তু অ্যাড হবে। এভাবে আপনার পয়েন্ট বাড়তে থাকবে, আপনার ওয়ালেটে পয়েন্ট কখনোই কমবে না, পয়েন্ট বাড়তে থাকবে। আর রেফার ইনকাম যেটা আসবে ওইটা তো আপনি যতবার আপনার রেফারে কে প্রোডাক্ট কিনবে আপনি ততবারই রেফার ইনকামটা পাবেন এবং এটা নগদ, বিকাশ, রকেট ব্যাংকের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের অ্যাফিলিয়েট সিস্টেমে। তারপর আপনি হচ্ছে আচ্ছা ডিরেক্ট বোনাসটা এখনও চালু হয় না, এটা থাকুক, আমরা মাসিক বোনাসটা দেখি। সাপোজ আপনার অ্যাকাউন্টে আস্তে আস্তে আপনি কাজ করেন, আপনি নিজে প্রোডাক্ট কেনেন, আপনার বন্ধুরা কেনে, তারা আরও অন্যদেরকে রেফার করে, আপনার ফ্যামিলি সবাই প্রোডাক্ট কিনে, তখন সবাই তো পয়েন্ট পায়, আপনিও ওদের থেকে পয়েন্ট পাচ্ছেন। এভাবে আপনার পয়েন্টগুলো বাড়তে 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 এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, এক লাখ হয়ে গেল যদি হয়, এবং এটা দিন দিন বাড়তে থাকবে। আপনি যতবার প্রোডাক্ট কিনবেন ততবারই আপনার পয়েন্ট বাড়বে, আপনার বন্ধুরা যতবার কিনবে ততবারও আপনার পয়েন্ট বাড়বে। মানে সাপোজ হচ্ছে আপনি তো প্রোডাক্ট কিনলে বাড়বেই, আপনার রেফারে বা আপনার টিমে যতজন প্রোডাক্ট কিনবে আপনি ওখান থেকেও একটা লয়্যালটি পয়েন্ট পাবেন। এই লয়্যালটি পয়েন্টের উপরে ভিত্তি করে আপনি মাসিক একটা বোনাস পাবেন বা মাসিক স্যালারি পাবেন। এটা কত পাইতে পারেন, এখানে লেখা আছে দুই থেকে দশ পার্সেন্ট মাসিক স্যালারি পাবেন। যদি আপনার অ্যাকাউন্টে এক লাখ পয়েন্ট থাকে তাহলে আপনি দুই হাজার থেকে মিনিমাম দুই হাজার টাকা, সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আপনি প্রতি মাসে পাবেন। সাপোজ আপনার ওয়ালেটে এক লাখ পয়েন্ট হওয়ার পরে আপনি আমাদের থেকে আর কোনো পণ্য ক্রয় করেন না, আপনার টিমের কেউও ক্রয় করে না, এবং আপনার তারপরেও আপনার যে লয়্যালটি পয়েন্ট আছে এটার কারণে আপনি প্রতি মাসেই আমাদের কিন্তু ইনকাম বা মাসিক যে স্যালারিটা আপনি পেতেই থাকবেন। এটা কখনোই আর কি হবে না, বন্ধ হবে না। হয়তো কম বেশ হতে পারে, কোনো মাসে দুই হাজার হইতে পারে, কোনো মাসে পাঁচ হাজার হইতে পারে, কোনো মাসে দশ হাজার হইতে পারে, কিন্তু এটা কি হবে না, বন্ধ হবে না।
ঠিক আছে? তাহলে আপনি যখন প্রোডাক্ট কিনবেন আপনার পয়েন্ট আরও বাড়বে, যখন আপনি আবার বন্ধুদের কাছে সেল করবেন তখনও বাড়বে, তাহলে ইনকামও বেড়ে যাবে। আচ্ছা, আমি অ্যাপস থেকে সরাসরি সব কিছু দেখাবো, ঠিক আছে? তারপরে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে র্যাঙ্ক বোনাস। র্যাঙ্ক বোনাস হচ্ছে আপনি যখন সিলভার হবেন তখন আপনি আমাদের এখান থেকে গিফট বক্স, কলম, ডায়েরি, ট্যুর এগুলো পাবেন। গোল্ড হলে পাবেন, ডায়মন্ড হলে ল্যাপটপ পাবেন, ক্রাউন ডায়মন্ড হলে মোটরসাইকেল পাবেন, বিদেশ ট্যুর পাবেন। এগুলো আপনারা পিডিএফে ভালোভাবে দেখে নিন, ঠিক আছে? পিডিএফটা ভালোভাবে দেখে নিন। এরপরে পারফরমেন্স বোনাস। পারফরমেন্স বোনাসটা হচ্ছে যেই ব্যক্তি আমাদের এখানে প্রতি মাসে আমাদের এখানে সর্বোচ্চ জিনিস সেল করবে, সর্বোচ্চ জিনিস সেল করবে এবং দ্বিতীয় র্যাঙ্কে পজিশনে যিনি থাকবে, তৃতীয় পজিশনে যিনি থাকবে, তাদেরকে আমরা একটা র্যাঙ্ক বোনাস দিব। এটা প্রতি মাসেই সেলসের উপরে নির্ভর করবে এটা, ঠিক আছে? এটা পাইতে হলে আপনাকে অ্যাক্টিভলি কাজ করতে হবে। আর যেটা হচ্ছে আপনি মাসিক স্যালারি বা ওই যে লয়্যালটি পয়েন্টের উপর যে ইনকামটা পাবেন, ওটার জন্য আপনি কাজ না করলেও আপনি পাবেন। আপনার পয়েন্ট একবার জমা হয়ে গেলে আপনি সব প্রতি মাসে আপনি পেতে থাকবেন। যদি আপনার অ্যাকাউন্টে এক হাজার পয়েন্টও থাকে, আপনি মিনিমাম যদি পাঁচ পার্সেন্টও পান, তাহলেও আপনি পঞ্চাশ টাকা করে প্রতি মাসে পাবেন। সাপোজ আপনার এই এক হাজার পয়েন্ট আর বাড়লো না, এক হাজার পয়েন্ট এক হাজার পয়েন্টের জায়গায় রয়ে গেল, আপনি নিজেও প্রোডাক্ট কেনেন না, যার কারণে পয়েন্ট বাড়ে না, আপনার টিমও কেনে না, তাহলেও আপনি কিন্তু প্রতি মাসে পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা এইভাবে আপনি প্রতি মাসে পেতেই থাকবেন, ঠিক আছে? আর পারফরমেন্স বোনাস পাওয়ার জন্য আপনাকে প্রতি মাসে কাজ করে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হইতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের র্যাঙ্ক ওয়াইজ অ্যাফিলিয়েট। আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ না। আচ্ছা, এরপরে আসেন কেমন ইনকাম করা সম্ভব। আমাদের এখানে আপনি যদি সাপোজ চিন্তা করেন যে আমি এখান থেকে আর কত টাকা ইনকাম করতে পারবো, তো আমি আপনাদেরকে এখানে একটা হিসাবের জন্য উদাহরণ হিসাবে একটা হিসাব দেখেন। আপনি দশ লেভেল পর্যন্ত আপনি কি পাবেন, আপনার দশ জেনারেশনে যারাই প্রোডাক্ট কেনে আপনি একটা লয়্যালটি পয়েন্ট পাবেন। প্রথম লেভেল থেকে পাবেন বিশ পার্সেন্ট, ঠিক আছে, দ্বিতীয় লেভেল থেকে পনেরো পার্সেন্ট, এভাবে দশ নম্বর লেভেল থেকে টু পার্সেন্ট, টোটাল পঁচাত্তর পার্সেন্ট আপনি টিম থেকে পয়েন্ট অর্জন করতে পারবেন। সাপোজ আপনার প্রথম লেভেলে পাঁচজন মেম্বার, পাঁচজনেই কী করলো, এক হাজার পয়েন্ট করে কিনলো। এটা এক মাসে কিনতে পারে, দুই মাসে কিনতে পারে, পাঁচ মাসে কিনতে পারে। একটা মানুষের আশেপাশে পাঁচজন ফ্যামিলি থাকে না বা পাঁচজন বন্ধুবান্ধব থাকে না, এটা তো হইতে পারে না। এবং আমাদের যে প্রোডাক্ট, আপনার একটা না একটা প্রোডাক্ট লাগবেই লাগবে, ঠিক আছে? আপনি যদি লজ্জা নিয়ে কথা বলেন তাহলে তো হবে না, লজ্জা শরম রাখা যাবে না। আপনি প্রোডাক্ট সেল করবেন, এখানে তো আমরা কেউ ভিক্ষা করতেছি না বা কারো কাছে দাস চাইতেছি না। আমরা আমাদের প্রোডাক্টটা কেনার জন্য মানুষকে কি বলতেছি, প্রোডাক্টটা ভালো, আপনি কিনে দেখতে পারেন, যদি ভালো হয় আপনি নিয়মিত কিনবেন, ভালো না হলে আর কিনবেন না। আমাদের প্রোডাক্ট রিটার্ন করারও সুযোগ আছে। তাহলে আপনি যখন কি করবেন, পাঁচজন মেম্বারের কাছে সেল করবেন এক হাজার পয়েন্ট করে, ওনাদের পাঁচজনের অ্যাকাউন্টেই কিন্তু এক হাজার পয়েন্ট করে থাকবে। আপনি প্রতিজন থেকে আড়াইশো টাকা করে আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে? সাথে সাথে ক্যাশব্যাক পেয়ে যাবেন, ওটা একবারই পাবেন। আর আপনি ওদের থেকে প্রতিজন থেকে দুইশো পয়েন্ট করে পাবেন, যার কারণে আপনার রিওয়ার্ড পয়েন্ট হবে কত? এক হাজার পয়েন্ট, পাঁচজন থেকে দুইশো করে হলে। এরপরে আপনার ওই পাঁচজনকে যদি আপনি বলেন যে আমি যেভাবে তোমাদের পাঁচজনকে কি করলাম, জয়েনিং করালাম, প্রোডাক্ট সেল করলাম, তোমরাও কি করো পাঁচজনের কাছে কি করো এই ইনফরমেশনটা পৌঁছাই দাও, ওদেরকেও পাঁচজন করে যদি পাঁচজনে কাজ করে তাহলে পঁচিশ জন হয়। এই পঁচিশ জন থেকে আপনি পাবেন দেড়শো পয়েন্ট করে, তাহলে আপনার পয়েন্ট হয়ে যাবে সাতত্রিশশো পঞ্চাশ, আগের আছে এক হাজার, তাহলে সাতচল্লিশশো পঞ্চাশ হয়ে যাবে। এরপরে আপনার এই পঁচিশ জনে কি করবে, পাঁচজন করে জয়েন করাবে একশো পঁচিশ জন, ঠিক আছে? তাহলে আপনি ওদের থেকে পাবেন একশো পয়েন্ট করে বারো হাজার পয়েন্ট। এইভাবে আপনি দশ নাম্বার লেভেল পর্যন্ত যদি প্রতি লেভেলের লোকগুলো সবাই পাঁচজন পাঁচজন করে জয়েনিং করায়, পাঁচজনের কাছে প্রোডাক্ট সেল করে, তাহলে আপনি টোটাল পয়েন্ট হয়ে যাবে আপনার পঁচিশ কোটি দুই লাখ চুয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ পয়েন্ট। এটা হইতে পারে ছয় মাসে, হইতে পারে এক বছর, হইতে পারে দুই বছর, হইতে পারে পাঁচ বছর, হইতে পারে দশ বছর। এটার জন্য কোনো বাধ্যবাধকতা নাই, কোনো টাইম ফ্রেম নাই, ঠিক আছে? এবং এখানে যে পাঁচজনে হতে হবে বিষয়টা এমনও না, আপনার হয়তো ফার্স্ট লেভেলে দশজন হয়েছে, সেকেন্ড লেভেলে হয়তো পঁচিশ জনের জায়গা তিরিশ জন হয়েছে, থার্ড লেভেলে দেখা যাচ্ছে একশো পঁচিশ জনের জায়গাতে একশো পঞ্চাশ জন হয়েছে, তাতেও কোনো সমস্যা নেই। এখানে জাস্ট একটা উদাহরণ দেওয়া হয়েছে, আপনার কোন লেভেলে কতজন মেম্বার থাকবে তার কোনো ইয়ে নেই, একজনও থাকতে পারে, দুইজনও থাকতে পারে, একশো জনও থাকতে পারে, ঠিক আছে? আপনি যত সেল হবে তত পয়েন্ট পার্সেন্ট আকারে পেয়ে যাবে। সাপোজ আপনার দশ নম্বর লেভেলে দশজন মেম্বার আছে, আপনি তাদের থেকে দুই পার্সেন্ট করে পাবেন। কেউ যদি একশো পয়েন্টের প্রোডাক্ট কেনে আপনি দুই পয়েন্ট পাবেন, কেউ এক হাজার পয়েন্টের কিনলে আপনি দশ পয়েন্ট পাবেন। এভাবে আপনার পয়েন্টগুলো কী করবে, বৃদ্ধি পাবে। এখানে সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে পয়েন্ট। এটা যদি আপনারা একবার বুঝতে পারেন, মাথায় নিতে পারেন, আপনাকে কেউ আর এখানে বাধা দিয়ে রাখতে পারবে না, ঠিক আছে? আপনার অন্যান্য কাজের ফাঁকে ফাঁকে আপনি কিন্তু প্রোডাক্ট সেল করে বা আপনি চেষ্টা করবেন পয়েন্টটা কীভাবে বৃদ্ধি করা যায়। একবার পয়েন্ট বৃদ্ধি হয়ে গেলে আপনার ইনকাম নিচ্ছে। এখন দেখেন আপনার টোটাল যদি এত বড় একটা টিম দাঁড়ায় যায়, এটা হইতে পারে আমি বললাম যে এক থেকে পাঁচ বছর দশ বছরও হইতে পারে, তাহলে আপনার টোটাল ইনকাম এবারে যদি পাঁচ পার্সেন্ট করেও মাস ইনকাম পান, তাহলে আপনি এক কোটি পঁচিশ লাখ বারো হাজার টাকা প্রতি মাস ইনকাম পাবেন, ঠিক আছে? তো আমরাও শুরু করছি, ইনশাল্লাহ আমরা আগাচ্ছি, কতটুকু কি হয়েছে দেখাচ্ছি। এটা স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন না দেখলে তো আপনি আগাইতে পারবেন না যে এটা কতদিনে হবে। আপনার যখন পড়ালেখা করি দশ বছর বারো বছর পনেরো বছর পড়ালেখা করে আমরা কত টাকা বেতনে চাকরি করি, আর আমি এখানে আমার সমস্ত কাজের পাশাপাশি আমার ফ্রি টাইমটাতে বা যখন আমি সময় পাবো ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলোর মাধ্যমে আমি জাস্ট একটু মার্কেটিং করে আমি পয়েন্টটা বাড়াতে পারতেছি। তাহলে আমার মেম্বার যদি পাঁচজন মাত্র মেম্বারের কাছে আমি সেল করে তাদেরকে কাজটা শিখাইতে পারি, এভাবে যদি আমার একটা টিম দাঁড়ায় যায়, একটা সময় আমার যদি মাসে এক কোটি পঁচিশ লাখ টাকা ইনকাম আসে, তাহলে আমার আর কি লাগে, ঠিক আছে? এবং এখানে তো আমরা কারো থেকে কোনো টাকা নিচ্ছি না যে যদি কোম্পানি না দেয়, যদি কোম্পানি বন্ধ হয়ে যায়, আপনি তো এখানে কোনো পুঁজি বিনিয়োগ করতেছেন না, আপনি শুধু আপনার দরকারি প্রোডাক্ট কিনতেছেন। আপনার ঘরে হলুদ লাগবে আপনি নিবেন, মরিচ লাগবে নিবেন, আপনি টাকা দিবেন, মাল নিয়ে যাবেন, এখানেই তো লেনদেন শেষ। যেটা আপনাকে কোম্পানি দেবে এটা তো আপনার হচ্ছে এক্সট্রা ইনকাম, এক্সট্রা বেনিফিট, ঠিক আছে? এটা যদি আপনি মনে করেন যে না কোম্পানি বন্ধ হয়ে যাবে, হয়ে যাক, সমস্যা তো নাই, আপনার তো লস হচ্ছে না, হয়তো আপনি কষ্ট করছেন, তো কোম্পানি তো আর ইচ্ছা করে বন্ধ করে না কেউ, তাই না? এবং কোম্পানি বন্ধ হওয়ার কোনো কারণ নেই। কোম্পানি আপনাকে প্রোডাক্ট যত সেল করবে, কোম্পানির প্রফিট থেকে তো আপনাকে টাকা দিবে। কোম্পানি যখন আপনাকে এক কোটি পঁচিশ লাখ টাকা দিবে, নিশ্চয়ই কোম্পানির তখন একশো কোটি টাকা প্রফিট থাকবে, পঞ্চাশ কোটি টাকা প্রতি মাসে প্রফিট থাকবে, তখনই তো আপনি পাবেন। আর এটা যা আপনি আজকে জয়েন করলে কালকে থেকে পাওয়া শুরু করবেন, বিষয়টা তো এমনও না, ঠিক আছে? প্রথম মাসে অনেকে একশো টাকাও পাইছে, অনেকে বিশ টাকাও পাইছে, অনেকে পঞ্চাশ টাকাও পাইছে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আচ্ছা, অনেকে মনে করতে পারেন যে এক হাজার পয়েন্ট সেল করাটা কি কষ্টকর হইতে পারে। তাহলে ঠিক আছে, আপনি কি করেন, পাঁচশো পয়েন্টের কাজ করেন। পাঁচশো পয়েন্টের যদি এভাবে টিম হয় তাহলে আপনার ইনকাম হতে পারে পঁচাত্তর লাখ টাকা মাসে, ঠিক আছে? যদি আপনার সকল মেম্বারে শুধুমাত্র পাঁচশো পয়েন্টের প্রোডাক্ট ক্রয় করে। এখন আসেন পাঁচশো পয়েন্টের প্রোডাক্টের জন্য কত টাকা লাগতে পারে। আমি গতকালকে একটা প্যাকেজ সেল করছি পাঁচশো টাকা একশো পয়েন্ট, তাহলে পঁচিশশো টাকা পাঁচশো পয়েন্ট, পঁচিশশো টাকার প্রোডাক্ট ক্রয় করলেই কিন্তু কি করতেছে, পাঁচশো পয়েন্টের একটা আইডি হচ্ছে। তাহলে একটা মানুষ কি দুই মাস তিন মাসও কি পাঁচশো পয়েন্টের প্রোডাক্ট কিনবে না? এক মাসে সে পাঁচশো টাকার প্রোডাক্ট নিল, তার কি পরের মাসে কি আর লাগবে না? হলুদ মরিচ কি লাগবে না? ধনিয়া জিরা লাগবে না? অবশ্যই লাগবে। এবং একটা মানুষ পাঁচশো পয়েন্ট না, এক একজনে দেখবেন যে দশ হাজার বিশ হাজার পয়েন্টও এক একজনে নিবে, এক একটা ব্যক্তি, কারণ প্রতি মাসেই তার প্রোডাক্ট লাগবে, প্রতি মাসে সে নিবে। এবং আমাদের এখানে যেই প্রোডাক্টগুলো এগুলো তার প্রতি মাসেই লাগবে, ঠিক আছে? তাহলে আপনি যদি পাঁচশো পয়েন্ট করেও টিম হিসাব করেন তাহলেও আপনার মাসে ইনকাম আসতেছে পঁচাত্তর হাজার সাতশো টাকা, পঁচাত্তর লাখ সাত সাত হাজার টাকা করে মান্থলি, ঠিক আছে? যদি আমরা ছয় পার্সেন্ট অ্যাভারেজে হিসাব করি, এই হচ্ছে বিষয়। এরপরে আসেন, যদি তাও না হয় যে না আমি পাঁচশো পয়েন্টও পারবো না, তাহলে আসেন আপনি একশো পয়েন্টের প্যাকেজ দিয়ে টিম করেন। একশো পয়েন্টের প্যাকেজ দিয়ে যদি আপনি টিম করেন, আপনি যদি একটু কষ্ট করেন, এটা তো কোনো আহামরি কিছু না, শুধু আপনি দুইটা হলুদ একটা মরিচ, এই তিনটার প্রোডাক্টের দাম হচ্ছে আপনার আমাদের দুইটা হলুদ তিনটা মরিচ একশো চল্লিশ পূরণ হচ্ছে আপনার তিন, চারশো বিশ টাকায় কি হচ্ছে একশো পয়েন্ট। চারশো বিশ টাকা সেল করলেই আপনি একটা বন্ধুকে একশো পয়েন্টের একটা কি দিতে পারতেছেন, আইডি দিতে পারতেছেন।